আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহেল আরমান। আশা করি সবাই ভালো আছেন। অনেক প্রিয়জন ও বড় ভাই বন্ধুদের অনুরোধে আজকে ফাইনালি আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার এক অসাধারণ ভ্রমণের গল্প। সো আমি 2021 সালের ডিসেম্বর মাসে এক্সপো 2020 দুবাইতে ভ্রমণ করেছিলাম এবং আজ সেই অভিজ্ঞতা নিয়ে বলতে যাচ্ছি। আজকের ভিডিওতে থাকবে এক্সপো 2020 কী তা সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে আমি তুলে ধরবো এবং পরবর্তী প্রত্যেকটা প্যাভিলিয়নের অভিজ্ঞতা শেয়ার করব, যদি এই ভিডিওতে আপনাদের ভালো রেসপন্স দেখি তাহলে। চলুন শুরু করি। সো এক্সপো 2020 হলো একটি আন্তর্জাতিক প্রদর্শনী, যেখানে বিভিন্ন দেশ তাদের সংস্কৃতি, প্রযুক্তি এবং উদ্ভাবনা প্রদর্শন করে। যেমন আমাদের দেশে বাণিজ্য মেলা হয়ে থাকে, যেখানে দেশি বিদেশি প্রতিষ্ঠানগুলোর পণ্য ও সেবা প্রদর্শিত হয়ে থাকে এবং বিদেশি স্টলগুলোতে তাদের দেশের সংস্কৃতি তুলে ধরা হয়, যাতে এই দেশের মানুষকে তারা তাদের দেশের সংস্কৃতি সম্পর্কে অবহিত করতে পারে এবং তাদের যে যে সংস্কৃতি আছে তা সম্পর্কে আমরা জানতে পারি। এক্সপো 2020ও সেম বাণিজ্য মেলার মতোই, শুধু এখানে একটি বড় পার্থক্য হচ্ছে বাণিজ্য মেলায় ছোট স্টল দেওয়া হয় প্রত্যেকটি দেশের, কিন্তু এক্সপো 2020-তে বড় স্ট্রাকচার বা বিল্ডিং তৈরি করা হয়, প্যাভিলিয়ন, যেটাকে প্যাভিলিয়ন বলা হয়। প্রত্যেকটা দেশের আলাদা আলাদা প্যাভিলিয়ন থাকে, ওদের পণ্য বলেন, ওদের প্রযুক্তি বলেন, সব কিছু প্রদর্শনী করা হয় আর কি। সো এক্সপো 2020 দুবাই ছিল একটি বিশ্বব্যাপী ইভেন্ট, যা 2021 সালে অনুষ্ঠিত হয়েছিল। মূলত এটি উদ্বোধন হওয়ার কথা ছিল 2020 সালে, কিন্তু করোনার কারণে এটি ডিলে করা হয় এবং শেষে 2021 সালের ডিসেম্বর মাসে এটি চালু করা হয় আর কি। সো এর মূল থিম ছিল connecting minds, creating the future, যার মাধ্যমে ভবিষ্যতের জন্য উদ্ভাবনী সমাধান তৈরি করতে বিভিন্ন দেশ একত্রিত হয়েছিল। এখানে প্রায় 190টি দেশ অংশগ্রহণ করেছিল এবং প্রত্যেক দেশের নিজস্ব প্যাভিলিয়ন ছিল, যেখানে তাদের ইতিহাস, সংস্কৃতি, প্রযুক্তি এবং ভবিষ্যতের চিন্তাধারা তুলে ধরা হয়েছিল। সো প্রদর্শনীতে ভবিষ্যতের প্রযুক্তি, পরিবেশ বান্ধব সমাধান এবং স্থায়িত্বের ধারণাগুলো বিশেষভাবে গুরুত্ব পেয়েছিল। এক্সপো 2020-তে অপরচুনিটি, মোবিলিটি অ্যান্ড সাস্টেনেবিলিটি এই তিনটি সাব থিমের অধীনে বিভিন্ন প্রদর্শনী ছিল।
এখন বলবো আমার অভিজ্ঞতা নিয়ে সংক্ষিপ্ত আকারে। এক্সপো 2020-তে আমার সবচেয়ে পছন্দের অভিজ্ঞতা ছিল বিভিন্ন দেশের প্যাভিলিয়ন ঘুরে দেখা প্রথমত, এবং প্রতিটি দেশের প্যাভিলিয়নই নিজস্বভাবে অনন্য ছিল, কিন্তু কিছু প্যাভিলিয়ন আমার মনে দাগ কেটেছে। প্রথমত আমি বাংলাদেশের প্যাভিলিয়নে গিয়েছিলাম। আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের সুন্দর প্রদর্শনী দেখে আমি খুবই গর্ববোধ করেছি এবং সেখানে বাংলাদেশের শিল্প ও সংস্কৃতির বৈচিত্র্য তুলে ধরা হয়েছিল। এরপর আমি গিয়েছিলাম দুবাইয়ের নিজস্ব প্যাভিলিয়ন, যেখানে আধুনিক প্রযুক্তি এবং স্মার্ট সিটির ধারণাগুলো দেখানো হয়েছিল। বিশেষ করে তাদের ভবিষ্যতের শহরের নকশা এবং পরিবেশ বান্ধব প্রযুক্তিগুলো ছিল অত্যন্ত আকর্ষণীয়। এছাড়া সুইজারল্যান্ড এবং সৌদি আরবের প্যাভিলিয়নও ছিল বেশ মুগ্ধকর। সুইজারল্যান্ড প্যাভিলিয়নের শিক্ষাগত এবং টেকনোলজির দিক দিয়ে কিছু অসাধারণ প্রদর্শনী ছিল, যা ভবিষ্যতে জীবনের উপর প্রভাব ফেলতে পারে। সৌদি প্যাভিলিয়নে ইতিহাস আর শিল্পের অসাধারণ সংমিশ্রণ দেখতে পেয়েছিলাম। আর অনেকগুলো প্যাভিলিয়নের মাঝে একটি প্যাভিলিয়ন আমি দেখে খুবই ইমোশনাল হয়ে গিয়েছিলাম, সেটি হচ্ছে প্যালেস্তাইনের প্যাভিলিয়ন, যেখানে প্যালেস্তাইন বা ফিলিস্তিন, আপনারা যাই বলেন দুইটাই সঠিক। ফিলিস্তিনের প্যাভিলিয়নটি দেখে আমি খুবই ইমোশনাল হয়ে গিয়েছিলাম, because আপনারা সবাই জানেন ফিলিস্তিনের উপর কি হচ্ছে এবং তারা তাদের ঐতিহ্য, তাদের সংগ্রাম সব কিছু তারা তাদের প্যাভিলিয়নে তুলে ধরেছিল। এক্সপোতে আমি কিছু অনন্য মুহূর্ত সংগ্রহ করেছি। একটা বিশেষ স্মৃতি ছিল যখন আমি একটা লাইভ সাংস্কৃতিক পরিবেশনা দেখছিলাম, যেখানে বিভিন্ন দেশের শিল্পীরা তাদের দেশের ঐতিহ্যবাহী নাচ ও গান পরিবেশন করছিলেন। সবার মধ্যে একটা আন্তর্জাতিক ভ্রাতৃত্বের অনুভূতি ছিল।
ও ভাই। Hey.
তো সব মিলিয়ে এক্সপো 2020 দুবাই ছিল আমার জীবনে একটি অত্যন্ত অনন্য অভিজ্ঞতা এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা সংস্কৃতি, প্রযুক্তি এবং ভবিষ্যতের চিন্তাধারা একত্রিত হওয়ার একটি অসাধারণ মঞ্চ ছিল। আমি সত্যিই মনে করি যারা এমন আন্তর্জাতিক প্রদর্শনীতে যেতে পারেন বা তাদের এটি একবার হলেও আমি মনে করি এই অভিজ্ঞতা নেওয়া উচিত। এই ছিল আমার এক্সপো 2020 ভ্রমণের গল্প। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসপন্স করবেন, আর রেসপন্স করলে অফকোর্স আমি আরও নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হব।